যতই ভাবি না কেন যে এখন দেবো না এখন দেবো না, কিন্তু একটু পরেই আমি সেই ভাবনাটা ডিসিশনটা চেঞ্জ করে ফেলি, কারণ আজকেও সেই একই জিনিসটা হয়েছে আমার সাথে। কালেকশনটা ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম বেনারসিতে যাচ্ছে তোমাদের, তাও আবার ওপেন পাড়ের বেনারসি। ডিজাইনটা একদম ইউনিক, অবশ্যই ফুল ভিডিওটা দেখো, কালেকশন প্রচুর রয়েছে, কালার প্রচুর রয়েছে, অবশ্যই ফুল ভিডিও দেখো, নাহলে বুঝতে পারো। সবাইকে বলবো অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো একটা একটা করে খুলে দেখাই আর গল্প করতে থাকি। তো চলো ফার্স্ট কালারটা তোমাদের দেখিয়ে দিলাম, একদম ময়ূরকণ্ঠীর মধ্যে রয়েছে। আর অবশ্যই বলবো পুরো লুকিংটা নিবি একদম আঁচল শুদ্ধ, যেন আঁচলটাও সবাই দেখতে পারে। আঁচলটা একটু ক্লোজিং করে দেখাবি ভাই, যে আঁচলের ডিজাইনটা কতটা সুন্দর, একদম যে সোনার কালার মানে গোল্ডেন জারি দিয়ে রেডি করা রয়েছে আঁচলটা। তারপর রয়েছে এত সুন্দর একটা পাড়ের ডিজাইন, টোটাল যে পাড়টা ওপেন বর্ডারের মধ্যে যে পাড়টা রয়েছে, জাস্ট পাড়ের ডিজাইনটা তোমরা দেখো, একদম প্রেমে পড়ে যাবেই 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 আজকে। আর তারপর সাথে রয়েছে একটা সুন্দর পাড়া বডির ডিজাইন। আমি এইটুকু বলতে পারি, আমার থেকে তোমরা এত বেনারসি নিয়েছো, এরকম ডিজাইন কোথাও পাওনি। তোমরা একটুখানি ক্লোজিং করে এটা ডিজাইনটা ভালো করে দেখাবি। টোটাল বডির মধ্যে তোমাদের তিলক বুটা ডিজাইন রয়েছে, আর তার সাথে একটা লতার ডিজাইন দিয়েছে যেটা আলাদাই লেভেলের রয়েছে। এন্ড তার সাথে তো একটা জিনিস রয়েছে, সেটা হলো এত সুন্দর একটা ডুয়েল টোন, অবশ্যই ডুয়েল টোনটা ফলো করবে, আর তার সাথে ফলো করবে শাড়িটার সৌন্দর্য। খুবই সুন্দর একটা কালেকশন, একদম বেনারসিতে চলে যাচ্ছে। প্রাইসটা ভীষণ রিজনেবল দিচ্ছি। ভাবছো যে দেখো নতুন ডিজাইন লঞ্চ করেছি, তার মানে তো অনেকটা দাম পড়বে, তাদেরকে বলতে চাইছি ফুল ভিডিওটা দেখো, কালেকশনটা দেখো, প্রেমে পড়ে যাবে। আর দামটা নিয়ে একদম টেনশন করো না, পিয়ালির উপর ছেড়ে দাও। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার। এবার পার্পলে তোমাদের চারটে সিরিজ দেখাবো। ফার্স্ট কালারটা তো দেখিয়ে দিলাম, তারপরে আরো তিনটে রয়েছে, অবশ্যই দেখবে। ম্যাজিক পার্পলের মধ্যে তোমাদের যে কালারটা যাচ্ছে তার মধ্যে রয়েছে একদম শার্টিনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন বেনারসিতে। তো এরকম কালেকশন আমার মনে হয় ছাড়াটা কোনো দরকারই নেই। আমি তো হলে ছাড়তাম না, বেনারসির হাজারটা ডিজাইন নিতে ইচ্ছুক যদি এক একটা আলাদা আলাদা হয়। তো দেখে নাও আর লুটে নাও, সেরকমই একটা ডিজাইন আজকে দিয়ে দিলাম। তোমরা যত যাই বলো না কেন সি গ্রিন আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই সি গ্রিন কালারেরই আজকে ডিজাইনটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা নর্মাল সি গ্রিন না, এটার মধ্যে রয়েছে ডুয়েল টোন। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই কালারটা কিন্তু ক্যামেরায় তোমাদের লাগতে পারে একদমই ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে, বাট একদমই না, সামনে যে এতটা সুন্দর ক্যামেরায় বোঝাই যায় না। তো অবশ্যই বলবো এই কালারটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে, কালারটা যতটা সুন্দর হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, বাট অবশ্যই নিয়ে দেখো ভীষণ ভালো লাগবে। কফি পার্পল কালার যে তোমাদের দেখাবো না সেটা কোনোদিনও হয় না, সিল্কও বাদ দিই না, আর বেনারসি তো দেবোই না, কারণ বেনারসিতে যে কফি পার্পলটা আসে সেটা যে ডুয়েল টোন আর ভেলভেট টাচিংটা হয় সেটা হয় অন্য কোনো শার্টিন সিল্কের মধ্যে আসে না। তো অবশ্যই বলবো কফি পার্পলটা গ্র্যাব করে ফেলো, কারণ এত সুন্দর ডিজাইনে এমন একটা কালার এমন একটা দামে দেবো আজকে, তোমরা বিশ্বাস করবে না। আর বিশ্বাস করলেও তোমরা এটা ভাববে যে কি করে হলো, কি করে বলতে পারবে এই কালারটার নাম কি? হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমরা বলবে এটা হট পিঙ্ক কালার, বাট একদমই না। আমাদের দোকানে কিন্তু এই কালারটা একটা নাম রয়েছে, সেটা হলো এই কালারটার নাম রিয়াল কালার, কারণ এটা হট পিঙ্ক কালার, ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। একদম টোটাল শাড়িটার ডিজাইনটা ভালো করে দেখে নেবে, টোটালি যে শাড়িটার মধ্যে ডিজাইনটা যাচ্ছে আনকমন। আমি এইটুকু বারবার বলবো, বিয়ের সিজন বলো, যে কোনো সিজন বলো, এরকম অকেশনে যদি এইরকম একটা কালেকশন পাওয়া যায়, তাও আবার বাজেট ফ্রেন্ডলি, মানে যেই দামে মানুষ সিল্ক কেনে তাও আবার শার্টিনের মধ্যে, তাও আবার কন্ট্রাস্ট ছাড়া, সেই দামে তোমরা আজকে পাচ্ছ বেনারসি, তাও আবার শার্টিনে, তাও আবার সফট are very soft কোয়ালিটিতে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না কত দামে আজকে কি খেলা চলছে। আচ্ছা বলো তো এটা কি কালার?
এটা কিন্তু ময়ূরকণ্ঠী না, এটা হলো রয়্যাল ব্লু কালার, কিন্তু হ্যাঁ তার মধ্যে একটুখানি পিকক গ্রিন কালারের ডুয়েল টোন রয়েছে। জাস্ট কালারটা দেখে নাও, একদম রয়্যাল ব্লু ময়ূরকণ্ঠীর মধ্যে যে কম্বিনেশনটা হয় সেই কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। আর এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমাদের এটা দিতে চলেছি এত সুন্দর কালার গুলো, সত্যি বলছি মনটাও খারাপ করছে যে এত সুন্দর ডিজাইনটা, এত সুন্দর কালার গুলো আমি এত কমে কি করে দিতে চলেছি, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য দিতে চলেছি। তো তাড়াতাড়ি বুকিং সেরে ফেলো, ক্যাপশনে দেওয়া নাম। নেক্সট কালারটা একটু দেখে নাও কষ্ট করে, কারণ এই কালারটা সত্যি বলছি যদি কষ্ট না করে দেখতে পাও তাহলে এই কালারটা তোমরা পাচ্ছ না, কারণ লিমিটেড স্টক রয়েছে, সবাই তো ভাই পাচ্ছ না। আর এরকম দামে দিলে তো সবাই কারাকারি করবে, তাই আগে থেকে বলে দিই এরকম ডুয়েল টোন বটল গ্রিন পেতে হলে তোমাদের একটুখানি কষ্ট করে তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে, না হলে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন তোমরা হাতে পাচ্ছ না, তাও আবার এই দামটা। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কত দিতে পারে, এত ডায়লগ মারছে, তাদেরকে বলে দিই আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করছো তোমাদের বেনারসির মধ্যে, আবার বলে দিচ্ছি যেই দামে আজকে বেনারসি দিতে চলেছি তা আবার এই রকম ডুয়েল টোন, সেই দামে সত্যি বলছি নর্মালি মার্কেটে বিক্রি হচ্ছে ওপেন বর্ডারের শার্টিন কালেকশন, তাও আবার কন্ট্রাস্ট ছাড়া। তো সেই দামে তোমরা আজকে পেয়ে যাচ্ছ শুধুমাত্র one two one five zero free shipping all over India, one two one five zero free shipping all over India. Just take screenshot. আবার বলে দিই, এটা কোনো কিন্তু সিল্ক না, টোটালি বেনারসি আছে। আর এরকম কালেকশন তোমরা আমাদের দোকানে আসলেও পাবে। যদি ভাবো বিয়ের কেনাকাটা বা যে কোনো কেনাকাটার জন্য দোকানে এসে বেনারসি কালেকশন দেখবে, আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস যদি বেনারসি নাও ওয়ান ওয়ান ফাইভ জিরো থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, অবশ্যই সব ভিজিট করো পেয়ে যাবে। আর এই শাড়িটার দাম যাচ্ছে শুধুমাত্র one two one five zero free shipping all over India. খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। Tata, take care.